আপনার মুখে শেষ কথাটা আমরা শুনতে পাই আমি হাত আপনার হাতটা ধরতে পারিনি দুই হাজার তেরো সালের আঠাইশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই কেন্দ্রের ট্রাইমুনালের মাধ্যমে বিশ্ব বরঙ্গা মুখে কোরআনের পাখি আল্লামার সাইদিকে হত্যার নির্দেশ দিয়েছিল এই ট্রাইব্যুনাল এরপর দুই হাজার তেরো সালের পাঁচই মে সপলা চত্বরে হাজারো আলেমে রক্তে রঞ্জিত করেছে তার হাতে হাসিনা দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর লোকে বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের ভাগ্যাকাশের কালো মেঘ দেখা গিয়েছে যে কালো মেঘের কথা আল্লামা সাই দুই হাজার সালে বলেছিলেন আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ আকাশের উত্তর গগরে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন দারু কালো অন্ধকার রাত আসতে পারে যা শুভেচ্ছা হওয়া অসম্ভব আমরা দেখেছি দু হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর ভারতের প্রেসক্রিপশনে খুনি হাসিনার নির্দেশে মানুষকে সাপের মতো পিটিয়ে মেরে বেড়ার পর দুই হাজার দশ সালের বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় আমাদের গর্বের সেরা সদস্য সাতান্ন জন সেনা সদস্যকে গুলি করে হত্যা করেছে এই খুনি হাসিনা এরপর দুই হাজার তেরো সালের আঠাইশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই কেন্দ্রের ট্রাইব্যুনালের মাধ্যমে বিশ্ব বরঙ্গ মুখে কোরআনের পাখি আল্লামা সাইনিকে হত্যার নির্দেশ দিয়েছিল এই এরপর দুই হাজার তেরো সালের পাঁচই মে সপ্লা চত্বরে হাজারো আলেমে রক্তে রঞ্জিত করেছে তার হাতে ইস্কুলি হাসে না দুই হাজার আঠারো সালে এই কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের সন্তানদের বুকে গুলি চালিয়েছিল এই হাসিনা এরপর দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত আমাদের কলিজাতকরা সন্তানেরা কোটা বিরোধী আন্দোলন করেছিল এই কোটা বিরোধী আন্দোলন করার অপরাধে খুলি হাসিনা তার ক্ষমতাকে পাকাবোক্ত করার জন্য আমাদের সন্তানদের বুকে গুলি চালিয়েছে এই খুনি হাসিনা যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশে একটি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি এই স্বাধীনতা আমাদের জন্য মহামূল্যবান এই স্বাধীনতা মশক করতে চাই আওয়ামী লীগের দ্বালা কোন অবস্থাতে এই স্বাধীনতাকে নষ্ট হতে দেব না এই সরকার ক্ষমতায় আসার পরেই তথাকথিত যোদ্ধাবরদের নামে বাংলাদেশের সম্মানিত সকল আলম উল্লামকে গ্রেফতার করেছিল আমি এই জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই সরকারের কথিত মতে সাজানো মতে বানানো মতে উনিশশো একাত্তর সালে যে অপরাধের সাজিয়ে আনন্দের বিচার করেছে মাত্র ছয় থেকে সাতজনের উনিশশো একাত্তর সালে কি এই ছয় জনই যুদ্ধ করে সংগঠিত করেছিল তাহলে উন্নত বিচার হয়নি কেন কেন শুধুমাত্র নির্দিষ্ট একটি দল এবং শুধু আনন্দ তার একটি কারণ কারণ তারা ইসলাম বিদ্বেষী দল লীগ চন্দ্রগত ভাবে ইসলাম বিদ্বেষী আলেন বিদ্বেষী যে কারণে তারা বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে নিশ্চিন্ত করে দেওয়ার জন্য আলেন করে দেওয়ার জন্য সব বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম সমাজকে টার্গেট করে তারা তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করেছে গত দুই সালে চোদ্দই আগস্ট একজন সুস্থ মানুষকে কারাগার থেকে টেনে এনে হাসপাতালে নিয়ে আসল আপনারা অ্যাম্বুলেন্স থেকে যখন আল্লামা সাহেবে ভেবেছিলেন তার হাসি মখামুখ আপনারা দেখেন নাই দেখেন নাই সুন্দর চানটি হাসি মাত্র সাত থেকে আট ঘন্টা তারা জানে তারা তাকে পরিকল্পিত হত্যা করল পরিকল্পিত বলছি এ কারণে আমার বড় স্বামী তখন আমেরিকা সফরে ছিলেন আমি বাংলাদেশের ওই হাসপাতালে ছিলাম ঘন্টা পর ঘন্টা আমরা হাসপাতালে হাসপাতালের বরান্দায়ান্দায় ঘুরেছি একটি জন্য সাক্ষাৎ করতে দেওয়ার জন্য কিন্তু ওই খুনি না এক মিনিটের জন্য আমাদেরকে আপনার সঙ্গে দেখা করতে দেয় নাই তাকে হত্যা করার পর আমাদেরকে থাকে কারণ